নমস্কার বন্ধুরা, চলে এসেছি বাঙালী কন্যা সায়নী, আর তোমাদের জন্য নিয়ে এসেছি এই সুন্দর ব্লগটা। আমি জানি আমি এতদিন ধরে কোনো ব্লগ পোস্ট করছি না, বাট তার পিছনে একটা খুবই গুরুত্বপূর্ণ কারণ আছে, আর সেই কারণটা হচ্ছে আমার ইচ্ছা করছিল না। I am so sorry, আমি জানি এটা খুব বাজে একটা কারণ, বাট কী করবো, আমার কোনো ভিডিও না শ্যুট করতে ইচ্ছা করছে না এডিট করতে ইচ্ছা করছে, বাট তার বদলে কিন্তু আমি সুন্দর সুন্দর রেসিপি করে দেখিয়েছি শর্টসের মাধ্যমে। তো এইভাবেই তো কাটছিল, বাট মাঝখানে এত সুন্দর একটা ফেস্টিভ্যাল চলে এলো যে আমি ইগনোর করতে পারলাম না, তাই তোমাদের জন্য নিয়ে চলে এলাম এই সুন্দর ব্লগটা, Jamaishosthi special blog. I hope তোমাদের পছন্দ হবে। তো চলো আমাদের জার্নি শুরু করা যাক, বাট তার আগে একটা ছোট্ট প্রিভিউ হয়ে যাক।
কই দাও ভাই।
হ্যাঁ, বড়াগুলো খুব ভালো হয়েছে।
একটা কথা প্রথমেই বলে দিচ্ছি, জামাই ষষ্ঠীর বাজার করতে আমার বাবা আর দিদি গেছিলেন, সুতরাং সব ভিডিও ওরাই করেছে। তোমাদের দেখে অনেকের মনেই হতে পারে যে জামাই ষষ্ঠীর বাজার আর এত ফাঁকা ফাঁকা। আমি বলে দিচ্ছি একদম ফাঁকা ফাঁকা নয়। আমার বাবা আর দিদি এসে যা বললো, মানে ঠিকমতো দাঁড়িয়ে কোনো ফল বা কিছু কেনা যাচ্ছে না, এত মারাত্মক ভিড়। তোমরা যদি চাও তাহলে কমেন্ট বক্সে নিজেদের জামাই ষষ্ঠীর বাজার করার এক্সপিরিয়েন্সটা জানাতে পারো। আমি জেনে খুব খুশি হব, কারণ সবার এক্সপিরিয়েন্স ডিফারেন্ট হয়। সুতরাং তোমরা কেমন এক্সপিরিয়েন্স করেছো সেটা জেনে আমি অনেক অনেক খুশি হব। আর তার সাথে এই যে ভিডিওগুলো, মানে এই বাজার করার ভিডিওগুলো, এগুলো জামাই ষষ্ঠীর আগের দিনের ভিডিও। লাস্ট হচ্ছে মাংস কেনার ভিডিওর পর সব পরের দিনের ভিডিও। আর এইবার শুরু হলো জামাই ষষ্ঠীর রান্না বান্নার পালা।
এই যে ওর মুখটা দেখো সবাই, আর এই আমটা চটকাচ্ছে দেখো শুধু।
আমের রিয়াকশনটা মুখে চলে গেছে।
মানে এই আমটা কারোর খাওয়ার ইচ্ছা হবে?
নে এবার দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, মোম আছে এখানে।
পাঁচ রকমের ভাজার মধ্যে এখানে আছে পটল ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা আর বেগুন ভাজা।
এই দেখো অবস্থা। ভালো আছিস? ও বোতলের ট্যাঙ্কি ভরছে জাস্ট।
আর এইদিকে আমার মা রেডি করছে আমের বড়া। তোমরা যদি এই রেসিপি জানতে চাও তাহলে একটু ওয়েট করতে হবে, কারণ খুব শীঘ্রই এর রেসিপি নিয়ে আমি হাজির হব। আর একটা কথা বলে দিই, মারাত্মক টেস্টি খেতে ছিল এটা।
হ্যাঁ, বড়াগুলো খুব ভালো হয়েছে।
হুম, কেমন আছেন জামাইবাবু?
খুবই ভালো।
হুম।
খেতে খেতে হবে তো, খেতে যাচ্ছি, সেটা আনন্দ লাগছে। ফল টল খাবো, যাই হোক ফল টল খাবো তো হালকা হালকা করে, তো সেই জন্য একটু আনন্দ লাগছে।
এইখানে তেমন কিছু খাবার নেই।
তারপরে তো আরো অনেক খাবার আছে। আজকের দিনটা তো আমাদের দিন, মানে সেই জন্য খুব মজায় আছি।
আর আপনি কেমন আছেন? ভালো।
ও ছবি তুলে মজা আছে, ওর তো বেশি ভাগে কিছু নেই খাওয়া দাওয়ার, হ্যাঁ এই জন্য ছবি তুলে মজা আছে।
ওদিকে রান্না হাফ কমপ্লিট করে এবার এদিকে চলে এসেছি জামাই ষষ্ঠীর যে মেন কাজটা সেটা কমপ্লিট করার জন্য। এদিকে দিদি সব রেডি করছে, মা ওদিকে রেডি করছে, আর আমি এদিকে বাড়ির ঠাকুর পুজো দেওয়ার দায়িত্ব নিয়ে নিয়েছি। শুধু বাড়ির পুজো দেওয়ার দায়িত্ব নিইনি, তার সাথেই পুরো ব্যাপারটা ভিডিও করার দায়িত্বও আমি নিয়েছি।
টানবে না।
বাবা চুল ফুল নিয়ে একদম চুলে জামাই ষষ্ঠী, সেই জন্য তো বলছি আমি প্রথম প্রথম থেকেই ঢুকিয়ে যাবো।
গিট দিতে পারলাম না তো ঠিক মতন। এই দাঁড়া তো।
আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীর এটা তৃতীয় বছর। অনেস্টলি জামাইষষ্ঠী মানে ব্যাপারটা আগে শুনতাম, কিন্তু এখন যখন বাড়িতে হয় তখন এই ব্যাপারটা কত ইউনিক লাগে, কত বিভিন্ন টাইপের নিয়ম দেখতে পাই, মানে সত্যি ব্যাপারটা খুবই একটা আলাদা জিনিস। আর এগুলো দেখতেও খুব ভালো লাগে। তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের জামাই ষষ্ঠীর এক্সপিরিয়েন্সটা কেমন হলো। আর আরেকটা কথা, এবছর মারাত্মক গরম পড়েছিল, মানে মানে হাঁসফাঁস করার মতো গরম পড়েছিল জামাই ষষ্ঠীতে। তোমাদের ওখানে কি সেম মানে এরকম টেম্পারেচার আছে নাকি একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে? কমেন্ট করে জানিও। জামাই ষষ্ঠীর যে মেন কাজটা সেটা কমপ্লিট, এইবার ব্রেকফাস্টের পালা, তারপর বাকি যে রান্না আছে সেটা কমপ্লিট করতে হবে।
একবার হয়েছে আমাদের এখানে শীতলা পুজো হয় না, শীতলা মাতা মার পুজোর পরে।
Jamaishosthi স্পেশালে আমাদের বাড়িতে হয়েছে মাংস কষা, ভেজ বিরিয়ানি, আমের পকোড়া, আমের মালপোয়া, তার সাথে ফিরনি, তারপর পাঁচ রকমের ভাজা যেটা আগে মেনশন করেছি। আমার জামাইবাবুর সাথে আমার জামাইবাবুর জন্য স্পেশালি করা হয়েছিল মাছ ভাজা, that's it. আর তার সাথে আম দুধ কলা যেটা ম্যান্ডেটরি থাকে সব জায়গায়। আর বাবা রাত্রিবেলা পান নিয়ে এসেছিলো, কমপ্লিট। আর অনেস্টলি যদি বলি, সবকটা রান্না দারুণ হয়েছিল, মানে মনে হচ্ছিলো আরও খাই, বাট নিজেকে কন্ট্রোল করতে হলো, কারণ বেশি খাওয়া শরীরের পক্ষেও ঠিক হবে না আর আমার ওয়েটের পক্ষেও ঠিক হবে না, যেটা আমি কমানোর চেষ্টা করছি। বাট অনেস্টলি মানে দারুণ হয়েছিল সবকটা রান্না।
ভয় ভাই, ভয় লাগছে এটা দেখে।
এইবার তো আমি খেতে চলেছি এই টেস্টি ফিরনিটা। তার সাথে আজকের এই ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলো না, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Stay safe, tata.